গভীর রাত, তিনতলার ছাদে স্বামী স্ত্রীর মধ্যে চাপা গলায় বাদানুবাদ চলছে। যুবকটির অপরাধ, স্ত্রীর সাথে সময় না কাটিয়ে সে প্রায়ই মধ্যরাতে ছাদে উঠে এসে আকাশের গ্রহ নক্ষত্র দেখে খগোল যন্ত্র নিয়ে। আকাশে যে মহাজাগতিক ঘটনা ঘটে চলে সেই বিস্ময়কর অভিজ্ঞতার সাক্ষী হওয়ার জন্য যে মাঝরাত ছাড়া উপায় নেই। স্ত্রী আজ বিরক্ত হয়ে উঠে এসেছে ছাদে। স্বামী তার সঙ্গে সময় না কাটিয়ে রাত্রি দু আড়াই প্রহরে ছাদে উঠে এসে আকাশের দিকে তাকিয়ে থাকে। এ কি কম বিড়ম্বনার? যুবকটি শান্ত স্বরে উত্তর দেয়, এমন লোকের স্ত্রী এরূপ কথা বলছে তা যে আরো বড় বিড়ম্বনার। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এই যুবকটিকে, আমরা জানব, তবে তার আগে জেনে নিই এই খগোল যন্ত্রটি কি সে সম্পর্কে। এই যন্ত্রটি আর কিছু নয়, দূরবীন। দূরবীনের পারিভাষিক শব্দ খগোল। শুধু খগোল নয়, অণুবীক্ষণ, জ্যোতির্বিদ্যা, তড়িৎ, চুম্বক, পরিমিতি, গ্রহণ, এরকম আরও বহু বিজ্ঞানের বাংলা পারিভাষিক শব্দ তৈরি করেছিলেন এই রাতজাগা যুবকটি। সেবার প্রেসিডেন্সি কলেজের হিন্দু হস্টেলের কিছু পড়ুয়া তাকে প্রার্থনার উপযোগিতা নিয়ে প্রশ্ন করে বসল। তিনি বীজগণিতের সমীকরণ দিয়ে দেখালেন, পরিশ্রম সমান সমান শস্য, পরিশ্রম যোগ প্রার্থনা সমান সমান শস্য, অতএব প্রার্থনা সমান সমান শূন্য। হুলুস্থুলু পড়ে গেল চারিদিকে। ছাত্রদের মুখে মুখে গোটা শহর জুড়ে ছড়িয়ে পড়ল এই সমীকরণের কথা। এই ঘটনার দুদিন পরে মেডিকেল কলেজের ডিমনস্ট্রেটর নীলমাধব মুখোপাধ্যায়ের সঙ্গে তার দেখা হলে নীলমাধব তাকে বললেন, আপনি ভালো একটা সমীকরণ নিয়া দেশের লোকের মধ্যে হুলুস্থুলু ফেলিয়া দিয়াছেন। বীজগণিতের সমীকরণ দিয়ে ঈশ্বরের অস্তিত্ব মাপা এই ভদ্রলোক আর কেউ নন, অক্ষয় কুমার দত্ত। এক কথায় যাকে চিহ্নিত করা অসম্ভব। তিনি একাধারে শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, অন্যদিকে বাংলা তথা ভারতের নবজাগরণের ইতিহাসে বিজ্ঞান সাধনা, বিজ্ঞান চেতনা ও সমাজে বিজ্ঞান মনস্কতা প্রসারের প্রাণপুরুষ। আঠেরোশো আটত্রিশ সালে ঈশ্বরচন্দ্র গুপ্তের সঙ্গে পরিচয় হওয়ার পর তিনি অক্ষয় কুমার দত্তকে সংবাদ প্রভাকরে প্রবন্ধ লেখার জন্য অনুরোধ করেন। এই পত্রিকায় নিয়মিত প্রবন্ধ লেখার সূত্রেই অক্ষয় কুমারের সঙ্গে পরিচয় হয় দেবেন্দ্রনাথ ঠাকুরের এবং তারপরেই তিনি তত্ত্ববোধিনী সভার সভ্য হন। আঠেরোশো চল্লিশ সালে এই তত্ত্ববোধিনী সভার তরফ থেকেই তত্ত্ববোধিনী পাঠশালা স্থাপিত হয় এবং সেখানে ভূগোল ও পদার্থবিদ্যা পড়ানোর শিক্ষক হিসেবে অক্ষয় কুমার দত্ত নিয়োজিত হন।
সে সময় বাংলায় বিজ্ঞান বিষয়ক কোনো বই ছিল না। সে সমস্যার সমাধান করতে অক্ষয় কুমার লিখে ফেললেন বাংলা ভাষায় প্রথম বিজ্ঞান বিষয়ক বই ভূগোল। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই বইতেই প্রথম বাংলা জ্যোতিচিহ্নের ব্যবহার শুরু করলেন অক্ষয় কুমার দত্ত। এরই মাঝে আঠেরোশো বিয়াল্লিশ সালের জুন মাসে প্রসন্ন কুমার ঘোষকে নিয়ে অক্ষয় কুমার দত্ত শুরু করলেন বিদ্যা দর্শন নামে একটি মাসিক পত্রিকা, যে পত্রিকার মূল উদ্দেশ্য ছিল বাংলার সমাজে বিজ্ঞান মনস্কতার প্রসার ঘটানো। আঠেরোশো তেতাল্লিশ সালে দেবেন্দ্রনাথ ঠাকুর ঠিক করলেন তত্ত্ববোধিনী সভার তরফ থেকে একটি পত্রিকা প্রকাশ করা হবে, যোগ্য সম্পাদক চাই। সম্পাদক খোঁজবার জন্য আয়োজন করা হলো একটি প্রবন্ধ প্রতিযোগিতার। অক্ষয় কুমার দত্ত মনোনীত হলেন। আঠেরোশো তেতাল্লিশ থেকে আঠেরোশো পঞ্চান্ন টানা বারো বছর তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন অক্ষয় কুমার দত্ত। প্রথম দিকে ব্রাহ্ম ধর্মের আদর্শ প্রচার করা এই পত্রিকার মূল উদ্দেশ্য থাকলেও অক্ষয় কুমারের চেষ্টাতেই সাহিত্য, দর্শন, বিজ্ঞান, সমাজতত্ত্ব, পুরাতত্ত্ব, ইতিহাস প্রভৃতি বিষয়ের আলোচনা এই পত্রিকায় প্রাধান্য পায়। এই পত্রিকাতেই বিধবা বিবাহ নিয়ে প্রথম প্রস্তাবটি রাখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই সংখ্যার সম্পাদকীয় নিবন্ধ লিখে অক্ষয় কুমার দত্ত নিজে এ প্রস্তাব সমর্থন করেন। আঠেরোশো চুয়ান্ন সালে অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় তৈরি হয় সমাজোন্নতি বিধায়নী সুহৃদ সমিতি। এই সমিতি বিধবা বিবাহ প্রচলন, বাল্যবিবাহ রোধ সহ নানা সমাজ সংস্কারক কাজ করেছিল সে সময়। আসলে শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক এই দুটি সত্তাই অক্ষয় কুমারের জীবনে মিলেমিশেছিল। সাল আঠেরোশো একান্ন তত্ত্ববোধিনী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত বাহ্য বস্তুর সহিত মানব প্রকৃতির সম্বন্ধ বিচার গ্রন্থ আকারে বেরিয়েছে। অক্ষয় কুমার দত্ত সেখানে লিখছেন, বিবাহের পূর্বে স্বামী এবং স্ত্রীর পরস্পরের পরিচিত হওয়া প্রয়োজন। স্বামী এবং স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্য যেন বেশি না থাকে। সংসারে নারী ও পুরুষের দায়িত্ব ও কর্তব্য সমান। স্বামী ও স্ত্রীর মধ্যে যদি তিক্ততার সৃষ্টি হয় এবং সে সমস্যা সমাধানের যদি কোনো পথ খুঁজে না পাওয়া যায়, তবে বিবাহ বিচ্ছেদ কাম্য। হৈ হৈ পড়ে গেল চারদিকে। ঢাকা বিক্রমপুরের কালীপাড়া স্কুলের একদল পড়ুয়া একটি স্বাক্ষরপত্র ঘোষণা করল সভা করে। তারা বলল, আমরা এই পুস্তকে লিখিত বিবাহের নিয়ম কানুন সমস্ত অবলম্বন করিব। ব্যাস, আগুনে যেন ঘি পড়ল। সমাজের রক্ষণশীল কর্তা ব্যক্তিরা সিদ্ধান্ত নিলেন যে তারা এই কালীপাড়া স্কুলটাকেই পুড়িয়ে দেবেন।
যদিও মুক্ত চিন্তার কাছে সেদিন রক্ষণশীলদের হার মানতে হয়েছিল। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই ছাত্রদের মধ্যে ছিলেন সঞ্জীবনী পত্রিকার সম্পাদক দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, যাকে পরবর্তীতে আমরা অবলা বান্ধব নামে চিনব। আঠেরোশো পঞ্চান্ন সালের মার্চ মাসে অক্ষয় কুমার দত্ত প্রকাশ করলেন বাষ্পীয় রথারোহী দিগের প্রতি উপদেশ। রেলওয়ে নিয়ে এটি বাঙালি লেখকের লেখা প্রথম ছাপানো বই। সেকালে সমাজে রেলগাড়িতে চড়া নিয়ে প্রভূত কুসংস্কার ও অযৌক্তিক ভয় চালু ছিল। অক্ষয় দত্ত এই বইতে দেখালেন রেলগাড়িতে চড়া কেন নিরাপদ এবং কেন তার তুলনায় কম ঘাতক, এবং রেলগাড়িতে চড়বার সুযোগ সুবিধের কথাও তিনি এই বইতে যুক্তি ও তথ্য দিয়ে তুলে ধরলেন। হিন্দু ধর্মের নানা শাখা প্রশাখা, নানা সম্প্রদায়, নানান তাদের আচরণ, অন্যান্য ধর্ম খুব একটা ব্যতিক্রম নয়। এরকমই একশো বিরাশিটা সম্প্রদায়কে নিয়ে অক্ষয় কুমার দত্ত লিখলেন দুই খণ্ডে প্রকাশিত ভারতবর্ষী উপাসক সম্প্রদায় গ্রন্থটি। এ বইতে তিনি সরাসরি ভাববাদকে আক্রমণ করলেন। এই বইয়ের অধিকাংশই তার ক্ষেত্র সমীক্ষার ফসল। একদিন অম্বিকাচরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে অক্ষয় কুমার দত্ত গাড়িতে করে বেরিয়েছেন। রাস্তায় এক ধাঙড়ের সঙ্গে দেখা হওয়ায় অক্ষয় কুমার দত্ত গাড়ি থামাতে বললেন। ইতিমধ্যে সেখানে আরও বেশ কিছুজন ধাঙড় এসে উপস্থিত হয়েছে। অক্ষয় কুমার দত্ত গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে আলাপ আলোচনা চালাতে শুরু করলেন তাদের ধর্মীয় বিশ্বাস, রীতিনীতি, পূজা অর্চনা, দেবদেবীদের সম্পর্কে। অম্বিকাচরণও উৎসাহী হয়ে ধাঙড়দের দু একটা প্রশ্ন করলেন, কিন্তু তার প্রশ্নের উত্তর কেউই দিল না। সবারই মনোযোগ অক্ষয় কুমার দত্তের সঙ্গে কথা বলবার ব্যাপারে। অক্ষয় কুমার দত্তের কেন এত খাতির সে কথা জিজ্ঞাসা করায় এক ধাঙড় উত্তর দিলেন, উনি আমাদের জাত মেরেছেন। অর্থাৎ অক্ষয় কুমার দত্ত ধাঙড়দের জাতের ভেদ ঘুচিয়েছিলেন। শুধু ধর্ম সম্প্রদায় নিয়ে বই লেখা নয়, সামাজিক পশ্চাৎপদতা, কুয়াচার, যে কোনো রকম ধর্মীয় সংকীর্ণতার বিরুদ্ধে অক্ষয় কুমার ছিলেন প্রথম শ্রেণীর সৈনিক। তার তিন খণ্ডে প্রকাশিত চারুপাঠ ছিল সে সময়কার অন্যতম জনপ্রিয় পাঠ্যপুস্তক। সহজ ভাষায় নানা বিষয় নিয়ে লেখা ছোট ছোট আকর্ষণীয় প্রবন্ধ ছিল এই বইটির জনপ্রিয়তার অন্যতম কারণ। এই বইয়ের মাধ্যমেই বাংলা ভাষায় রম্য রচনার সূত্রপাত ঘটে। আবার এই বইয়ের মাধ্যমে তিনি বিজ্ঞান বিষয়ক নানা প্রবন্ধাবলী প্রকাশ করে বিজ্ঞানকে উনিশ শতকীয় বাংলা সংস্কৃতির অংশীদার করে তোলেন। বস্তুত অক্ষয় কুমার দত্ত প্রাচীন পাঠ্যক্রম বদলে এমন এক যুগোপযোগী আধুনিক পাঠ্যক্রম তৈরি করতে চেয়েছিলেন যেখানে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিজ্ঞানের গুরুত্ব থাকবে সর্বাধিক। তার সারা জীবনের উপার্জনের প্রায় পুরোটাই তিনি ব্যবহার করেছেন বাংলায় বিজ্ঞান মনস্ক সমাজ গড়ে তোলবার কাজে।
মৌলিক বিজ্ঞান গবেষণার ক্ষেত্র হিসেবে তার অকৃত্রিম দানেই গড়ে উঠেছিল আজকের Indian Association for the Cultivation of Science. আজীবন বিজ্ঞান চেতনা প্রসারে, সমাজ থেকে অবৈজ্ঞানিক ধ্যান ধারণা দূর করতে নিরলস পরিশ্রম করে চলা বাংলা তথা ভারতে বিজ্ঞান চেতনার প্রাণপুরুষ এই অক্ষয় কুমার দত্তের স্থান বাংলা নবজাগরণের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পাশেই আজও অক্ষয়মান।
আঠেরোই মে আঠেরোশো ছিয়াশি সালে।
অক্ষয় কুমার দত্ত মারা যান। বাংলা ভাবনার তরফ থেকে বাংলা তথা ভারতের বিজ্ঞান চেতনার এই প্রাণপুরুষের প্রতি রইল আমাদের শ্রদ্ধার্ঘ্য। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানান। এছাড়াও আরও কি কি বিষয়ে আমরা আলোচনা করতে পারি সে সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না কিন্তু। সেই সঙ্গে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে ভিডিও রিলিজ হওয়ার পর নোটিফিকেশানটা প্রথমে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ, ভালো থাকবেন। বাংলা ভাবনা।